আমাকে এই ছবির ফ্রেমটা আমার একটা নাতি গিফট করছিল। আমি তো অনেক বেশি হ্যাপি হয়েছিলাম, বাট আনফর্চুনেটলি ফ্রেমটা ভেঙে গেছিলো, মানে উপরে যে গ্লাসটা আছে ওইটা ভেঙে গেছিলো। তো এটা দেখে তো আমি অনেক বেশি স্যাড হয়ে গেছি। দেন আমি ভাবলাম যে এটাকে আবার পুনরায় ঠিকঠাক করে ফেলি। তো এটাকে ঠিক করার জন্য আমি বাজারে নিয়ে আসছিলাম। তো ওইখানে যাওয়ার পর যেখানে ঠিক করব, তো ওইখানকার লোকটা বলতেছিল যে ওনাদের এখানে গ্লাসটা পাওয়া যাবে না, অন্য একটা দোকান থেকে গ্লাসটা নিতে হবে। পাশেই একটা গ্লাসের দোকান ছিল, ওইখানে গেলাম, দেখতেছিলাম যে এখানে গ্লাসটা পাওয়া যাবে কিনা। তো প্রথমে বলতেছিল যে এই টাইপের গ্লাস পাওয়া যাবে না, পরে আবার বলতেছে যে হ্যাঁ হবে। তখন একটা গ্লাস নেওয়ার জন্য এখানে আসছি। এই তো লোকটা এখানে গ্লাসটা ঠিকঠাকভাবে মাপ নিচ্ছিল, মানে ফ্রেমের মধ্যে ঠিকঠাকভাবে লাগানোর জন্য আর কি। ভাই, এতটুকু একটা গ্লাসের দাম নাকি 80 টাকা, এটা কোনো কথা হইতে পারে? সামান্য একটু গ্লাস এত টাকা কেমনে আসে, এটা আমি চিন্তা করতেছিলাম। যাই হোক, তারপরে লোকটা গ্লাসটা কাটতেছিল। অ্যাকচুয়ালি আমি দামাদামি করতেও পারি না, আবার দামাদামি করতে গেলেও কেউ কিন্তু আমার থেকে প্রাইসটা কমায়ও না। এটা আমার জন্য একদমই দুঃখজনক ব্যাপার, আমার এটা একদমই ভালো লাগে না। ভাই তোমরা একটু বুঝো, আমি অত বেশি বড় লোক না যে তোমরা আমার থেকে যে প্রাইসটা চাও আমি চাইলে কিন্তু তোমাদেরকে সেম সেম প্রাইস দিতে পারবো। আমার থেকে তো তোমরা চাইলে একটু কমায় সময় রাখতে পারো, তাই না? আমি ছোটোখাটো একটা মানুষ, কোনো জব টব করি না, তো আমার টাকাগুলো যদি তোমরা এভাবে নিয়ে যাও, যা বলো তাই তোমাদেরকে দিতে হয়, তাহলে কেমনে হয় বলো তো? সো ফ্রেমে গ্লাসটা লাগিয়ে দেওয়ার পর এটা কেমন একটা জানি নোংরা নোংরা মনে হচ্ছিল। তো তখন একটা কাপড় দিয়ে লোকটা গ্লাসটাকে যখন একটু ক্লিন করে দিচ্ছিল তখন দেখতে কিছুটা ভালো লাগতেছিল আগের তুলনায়, মানে আগের থেকে কিছুটা ক্লিয়ার হয়েছে আর কি। এ তো লোকটা এটা ক্লিন করতেছে, মোটামুটি ফ্রেমের মধ্যে গ্লাসটা লাগানো হয়ে গেছে। দেন আমি আবার স্টুডিওতে গিয়েছি, তো ওইখানে ওই ভাইয়াটাকে দেখাচ্ছিলাম যে গ্লাসটা ঠিকঠাকভাবে লাগানো হয়েছে কিনা, গ্লাসটা ফ্রেমের মধ্যে ঠিকঠাকভাবে লাগানো হয়েছে কিনা উনি তা দেখতেছে। এর আগে কিন্তু ছবিটা খুলে রাখা হয়েছিল। তো এখানে নিয়ে আসার পরও গ্লাসটা ভাইয়া আরো ভালোভাবে ক্লিন করতেছিল। যত বেশি ক্লিন করা হচ্ছে তত বেশি এটা কিন্তু একদম মানে দেখতে ভালো লাগতেছিল, একদম ক্লিয়ার হয়ে যাচ্ছিল। এখানে আরো অনেক রকমের ফ্রেম আছে, ছোট বড়, বাট আমার কাছে কেন জানি ফ্রেমগুলো তেমন একটা ভালো লাগতেছে না, এগুলো কেমন যেন ওল্ড ওল্ড ফ্যাশন মনে হচ্ছে। তো আমি ভাবছিলাম যে এখান থেকে একটা ফ্রেম নিব, কিন্তু একটুও চয়েসফুল ছিল না। আচ্ছা, আপনারা কেউ কি আমাকে বলতে পারবেন যে আমি কোথায় একদম পারফেক্ট, দেখতে ভালো, সুন্দর এরকম ফ্রেম পাবো, মানে একদম চয়েসফুল থাকবে? যদি বলতে পারেন তাহলে আমাকে একটু কাইন্ডলি কমেন্ট করে জানাবেন, বা আপনাদের মধ্যে কেউ যদি একদম পারফেক্ট ফ্রেম বানাতে পারেন তাহলে সেটাও আমাকে কমেন্ট করে জানাবেন। আমি একটা ভালো দেখে ফ্রেম বানাতে চাচ্ছিলাম আর কি। সো আমার ফ্রেমটা তৈরি করা হয়ে যাচ্ছে, ভাইয়া ছবিটা ফ্রেমের মধ্যে লাগিয়ে দিচ্ছে, তারপরে এটাকে কিছুক্ষণের মধ্যে একদম ফিটফাট করে দেওয়া হবে। আমি তো দেখতেছিলাম ভাইয়া কিভাবে এটা লাগাচ্ছেন। এই তো আমার ভেঙে যাওয়া ফ্রেমটা আবার পুনরায় ঠিকঠাক হয়ে গেছে। এবার এমন একটা গ্লাস দিছি একদম গর্জিয়াস ভাবে, এটা তেমন ভাবে ভাঙার আর কোনো সম্ভাবনাই নেই। যাক, আমার ফ্রেমটা ঠিকঠাক করতে পেরে আমার কাছে তো এখন ভালো লাগতেছে। তারপরে এটা আমি এখন দেয়ালে টাঙিয়ে দিয়েছি। এই তো দেখেন আমার নাতির দেওয়া গিফট, আমার কাছে তো এটা অনেক বড় একটা উপহার ছিল। আমার নাতিটাকে অনেক অনেক বেশি ধন্যবাদ। তো আজকে এ পর্যন্ত, সবাই অনেক বেশি ভালো থাকবেন। Thanks for watching this video. আল্লাহ হাফেজ।